বিসিএস গানিতিক যুক্তি প্রশ্ন 5, f x equal to x cube plus k x square minus 6x minus 9, k এর মান কত হলে f(x = 0 হবে? ক 1, খ -1, গ 2, ঘ 0। সূত্র ৩১তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর গ 0। ব্যাখ্যা: প্রশ্নানুসারে f3 = 0, অর্থাৎ f(x এর জায়গায় যদি 3 বসাই তাহলে মান 0 হইতে হবে, অর্থাৎ x = 3। এখন প্রশ্ন প্রদত্ত সমীকরণে x এর মান 3 বসিয়ে দেখি কি আসে। F(x = x cube plus kx square minus 6x minus 9। F3 equal to x এর পরিবর্তে 3 বসালে 3 cube plus k 3 square minus 6 into 3 minus 9 equal to 27 plus 9k minus 18 minus 9, minus 18 minus 9 হয়ে যাবে মাইনাস 27। সুতরাং 27 27 কাটা চলে গেলে আমরা পাবো ইকুয়াল টু 9k। আবার প্রশ্ন মতে যেহেতু f(x 3 equal to 0 হতে হবে, তার অর্থ 9k equal to 0, সুতরাং k এর মান হবে ইকুয়াল টু 0। উত্তর ঘ 0। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।